যদি আমরা যদি 5G উল্টাই, পৃষ্ঠা উল্টাই, তাহলে কি আমাদের ট্র্যাডিশনাল থাকতে পারবো? সুযোগ নেই। তার মানে আমাদের প্রতিযোগিতা অনেক বেশি। আমরা প্রত্যেকটা মুহূর্তে আমরা প্রতিযোগিতায়। 5G মানে কি, আমরা এক সেকেন্ডে একটা সিনেমা 3 ঘন্টা এটা ডাউনলোড করে ফেলতে পারবো। চোখের নিমেষে টিপ দিয়েছেন, ডাউনলোড হয়ে গেছে, ডাউনলোড। মানে আমরা এত গতিতে আছি এখন। সাথে সাথে আছে আমাদের রোবট কোবট, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স। যারা আমাদের গুগল টুগল চালায়, ইউটিউব চালায়, হোয়াটসঅ্যাপ চালায়, তারা বুঝবো what is artificial intelligence. Artificial intelligence কি? আপনার মুখে দিয়ে কথা বলুন, মাইক যেরকম, এরা বলে দিব, এরা তথ্য দিব কম্পিউটারে, আপনার পেটের ভিতরে ক্যান্সার আছে না টিউমার আছে না গলব্লাডারের পাথর আছে। এখন আছে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স দিয়ে আপনার মানে নিখুঁত অপারেশন গুলি করছে যে আপনার আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স দিয়ে, ছোট ক্যামেরা দিয়ে আপনার কি করছে, আমাদের এই যে হার্টের রিং করা বলে না, কি দিয়ে ডাইরেক্ট ক্যামেরা দিয়ে তার ঢুকে আমরা চলে গেছি এখন অনেক উপরে। তাহলে কি আমরা পিছনের দিকে যাওয়ার কোনো সুযোগ আছে? কিন্তু ইন্টারেস্টিং বিষয় হচ্ছে কি, আমরা কৃষিকে যতই মনে করি দুর্বল, যখন খাবারের টেবিলে বসি কৃষির চেয়ে সবল আর কিছু নাই দুনিয়াতে। ঠিক না ঠিক আপনারা বলেন? যতই বলেন কৃষির কোনো দরকার নাই, কিন্তু খাবার টেবিলে বসলে কৃষি ছাড়া উপায় নাই। আমরা সেই কৃষি নিয়ে আছি, অর্থাৎ আমরা আছি তাদের জন্য উদাহরণ। আমরা পৃথিবী আরো দ্বিগুণ উন্নত হয়ে যাক। 1820 সালে বিদ্যুৎ আবিষ্কার হয়েছে মাত্র। আপনারা বিভিন্ন পেপার পত্রিকা বই পুস্তক ঘাটলে পাবেন। আজকে সারা পৃথিবী আলোকিত এবং যোগাযোগের গতি ইন্টারনেট 5G। কিন্তু 1900 সালে হয়েছে ডিনামাইট আবিষ্কার। সবাই একজন আরেকজন থ্রেট করে, আমেরিকা উত্তর কোরিয়াকে, উত্তর কোরিয়া আমেরিকা, পাকিস্তান ইন্ডিয়াকে, ইন্ডিয়া পাকিস্তান। এই বেশি কথা বলে একটা বাইক কথা নাই। আমরা কোন যুগে বাস করতেছি? কয়দিন আগে যখন ইন্ডিয়া উল্টা উল্টা দুই একটা মারলো, পাকিস্তান করছে কে কে আছে ওই যে স্পেশালিস্ট আমাদের অ্যাটম বোমের তাদেরকে নিয়ে বৈঠক করে ফেলছে, তাড়াতাড়ি আমেরিকার তারা থামাইছে। আমরা আছি এই যুগে, এই যুগের ভিতরে থেকে আমরা কৃষি নিয়ে কথা বলতে একটু মজা পাবো, তবুও লাগবে, উপায় নেই। কথা আছে না যে মানুষ মরে গেলে পচে যায়, থাকলে রূপ বদলায়। শুধু কি মানুষ না, পৃথিবীর সমস্ত কিছুই কালের অতল তলে হারিয়ে যায় তার নিজস্ব রূপকে। হ্যাঁ, এটা শুধু মানুষের ক্ষেত্রে। জন্ম হোক যথাযথ, কর্ম হোক ভালো। আমরা মানুষের ক্ষেত্রে এটা সম্ভব। মরে গেলে সবাই পচে যাবো, পানি হয়ে যাবো, আমরা শূন্য বাতাস হয়ে যাবো। কল্পনা করছেন কোনোদিন? আমরা এখানে সবাই একদিন বাতাস হয়ে যাবো, শূন্য। করেন কল্পনা একটু, মরে যান, দেখবেন মরে গেলে একটা লাশ যদি মাঠের উপরে ফেলা রেখে 1 মাস 2 মাস 3 মাস পরে ময়রা পয়সা গইলা পানি হইয়া বাতাস হয়ে যাবে।
অথচ আমাদের এই শরীরের ভিতরে একটু সুগন্ধি কোনো জায়গাতে আছে? নাকে দিয়ে বেরোলে, চোখে দিয়ে বেরোলে, মুখে দিয়ে বেরোলে, কানে দিয়ে বেরোলে, টয়লেট প্রস্রাবের কথা বাদে দিলাম, রক্ত বেরোলে, পুঁজ বেরোলে, কোনো জায়গায় সুগন্ধি আছে? নাই। আর আমরা কি নিয়ে গর্ব করি? আমরা করবো, এটা করবো, সেটা করবো, এটা করবো, এটা করবো, মাইরা বানাবো, পৃথিবী আমরা একক শাসন করবো। আজকে সকালে শুনলাম যে নিউ ওয়ার্ল্ড গঠন হতে যাচ্ছে, ওখানে বলে টোটালি ধর্ম হয়ে থাকবে না, নতুন একটা পৃথিবী গঠন হচ্ছে। কিন্তু ওই নতুন পৃথিবী আসলে আমাদের কৃষি ছাড়া উপায় নেই। সুতরাং যে দেখার সাথে মনের মিল নেই সে দেখা দেখা নয়, তাকিয়ে থাকা। আমরা একটু দেখে যাব না, মনের একটু দাগ কাটবো। এখন আসেন আমাদের কি আসছে যে আপনারা যেহেতু এটা একটা কংগ্রেস, এ বিষয়ে আমি তিন চারটা বা ছয়টা শব্দ বলতেছি। একটা হচ্ছে স্কিল, আর একটা হচ্ছে ডিসিপ্লিন, আর একটা হচ্ছে আর্ট। স্কিল, আর্ন মানি, কইছে making money is a skill. আপনি টাকা উপার্জন করার দক্ষতা ছাড়া কেউ উপার্জন করতে পারবে? এটাকে হচ্ছে making money is a skill. এখন maintaining money is a discipline. আপনি যদি ডিসিপ্লিন না থাকে, আপনার টাকা যদি ব্যবহার না জানেন, তাহলে কিন্তু আপনার ভবিষ্যৎ বিপদ আছে। Maintaining money is a discipline. এরপরে বলছি যে আর্ট। ওই যে আর্ট হচ্ছে আপনার multiplication money is a art. আপনাকে টাকা যেটা ইনকাম করবেন সেটা তো জুডিশিয়ারি অর্থাৎ নিয়ম শৃঙ্খলাভাবে খরচ করতে হবে, পাশাপাশি এটাও চিন্তা করতে হবে আমার এই টাকা বাড়াইতে হবে, আর এটা বাড়ানোর হচ্ছে শিল্প, is equal to art. কারণে আজকে আমি গত কয়দিন আগে, গত সপ্তাহে প্রায় 55 জন বিদেশ নাগরিক বিদেশ থেকে ফিরে আসছে, ওদেরকে একটা এরকম ট্রেনিং নিলাম। বলছে যে কিভাবে ব্যবসা করলে স্যার ভালো হবে, আমাদের একটু দিক নির্দেশনা দেন। আমি বললাম যে ভাই আপনারা এই তিনটা শব্দ কি মানছেন? বিদেশে তো এত টাকা কামাইছেন, কামাই বাড়িতে পাঠাইছেন, ছেলে মেয়ে বউরা ইচ্ছে মতো খরচ করছে, কাপড় চোপড় আর ইলিশ মাছ কিনে খাইছে, তারা কি কখনো চিন্তা করছে স্কিল যে এত কষ্ট করে আপনি টাকা কামাইতেছেন, তারা কি ডিসিপ্লিন হয়তো খরচ করছে? তারা কি মাল্টিপ্লিকেশনের চিন্তা করছে? যদি আজকে টাকা বাড়ানোর চিন্তা করতো তাহলে আপনার মূলধনটা থাকতো, আপনার আজকে ব্যাংকে যাওয়া লাগতো না টাকা লোনের জন্য, মানুষের কাছে যাওয়া লাগতো না টাকা ধারের জন্য। সম্মানিত উপস্থিতি, কথা বললে তো অনেক কথা বলা যায়, প্রধান অতিথির কথার পরে তো আর কথাই থাকে না। তবুও 3D 4D robot ফোবট এই G 3 1G 2G 3G কথাগুলো এসে গেছে। কিন্তু মজার বিষয় হচ্ছে কি, এই যে আমরা আসলাম এত কষ্ট করে, এখানে আমাদের তিনটা বিষয় আছে। কি কি বিষয়? যে দেখেন, স্কিল, নলেজ, নলেজ, স্কিল, তারপর হচ্ছে বিহেভিয়ার, তারপরে নলেজ ট্রান্সফার। আমরা এখানে কি করতে আসছি? আপনারা যা কিছু আলাপ করছি, আপনারা করছেন, আমরা করছি, শুনছেন না? এ থেকে নলেজ বাড়ছে না, দক্ষতা বাড়ছে না? এখন আচরণের পরিবর্তন হলো না যে দূর এতদিন কি শুনলাম, আজকে স্যাররা কি বলতেছে, ভবিষ্যতে কি হইতে যেতেছে, এটা আচরণের পরিবর্তন হলো না? এই আচরণটা অন্যের কাছে বলবে না, বন্ধু বান্ধব আত্মীয় স্বজনের কাছে, এটাকে বলে নলেজ ট্রান্সফার। এই কারণে আমরা বলে থাকি প্রত্যেকেই আমরা জ্ঞানী, একজন শিক্ষিত লোকও জ্ঞানী, একজন অশিক্ষিত লোকও জ্ঞানী, মূর্খ বলতে কেউ নাই। আমার সাংবাদিক ভাইরা কি বলেন, মূর্খ বলতে কি কেউ আছে? আমরা ভুল বলি না যে তুই একটা মূর্খ, আসলে তো সেটা আব্বা আম্মা মা বাপ সব চিনে। সুতরাং মূর্খ শব্দটা আমরা সহজে ব্যবহার করবো না ইনশাল্লাহ ভবিষ্যতে। মূর্খকে যে মুখে বলতে পারে না, চোখে দেখে না, কানে শুনে না, সে মূর্খ। আর নাহলে সবাই জ্ঞানী। শুধু পার্থক্য একটু, একজনের শিক্ষিত লিখতে আর পড়তে পারে এতটুকু তার বেশি, আরেকজন লিখতে আর পড়তে পারে না, কিন্তু জ্ঞানী। জ্ঞান না থাকলে তো সে ছোটবেলায় আমরা কি প্রথমে এক বছরে লিখতে পারছি, পড়তে পারছি, কিন্তু আমরা শিখতে পারছি। জ্ঞান থাকাতে তো শিখছি, নাহলে কি শিখতে পারতাম? সম্মানিত সুধীমধ্যে আমরা এখানে সবাই জ্ঞানী, কোনো সন্দেহ নাই। নাকি অস্বীকার করতে পারবেন? কেউ কি বলতে পারবেন যে আমি জ্ঞানী না? সবাই জ্ঞানী। আমাদের জ্ঞানটাকে কাজে লাগাইতে হবে রে ভাই, আমাদের জ্ঞানটাকে কাজে লাগাইতে হবে। এই কারণে সময় যে কবি নজরুল সংকল্প একটা কবিতা লেখছে কত সালে? 1932 সালে। থাকবো না কো বদ্ধ করে দেখবো একবার জগৎটাকে।
জগৎ ঘুরে
এরপরে লাইন কি?
কেমন করে।
দেশ হতে কেমন, দেশ হতে দেশ দেশান্তরে কেমন করে ঘুরছে মানুষ, কিসের আশায় মরছে দিবে লাখে লাখে, কিসের আশায়? আশা কি? আমরা তো বীরের মতো মরতেছি, এই পরিশ্রম করে কষ্ট করে, হ্যাঁ জানি না কিছু, তারপরে করে যাচ্ছে পরবর্তী বংশধরের জন্য। কিন্তু লাস্টের কথাটা বলছে কি, বিশ্ব ওরা দেখবো এবার আপন হাতের মুঠোয় ভরে। সে যদি 1932 সালে এটা চিন্তা করতে পারে তার মাথায়, তা আপনার মাথায় কি এটা নাই? আছে। আপনার মাথার ভ্যালু হচ্ছে কি, বিজ্ঞানীরা গবেষণা করে দেখছে 5000 কোটি টাকার কম্পিউটার ল্যাপটপ কিনলে যে পরিমাণ কাজ করতে পারে, একটা মাথা ওই পরিমাণ কাজ করতে পারবে। একটা ফোন খুব জরুরি, আমি একটু দেখে ধরি।
সম্মানিত উপস্থিতি, কথা মাঝখান দিয়ে যদি ইয়ে হয়ে যায়, ব্রেক হয়ে যায়, তাহলে কথা তো ইয়ে থাকে না।
স্যার, কিছু মানুষ আছে নদীর ওপার থাকে, বিকালে ওয়েদার খারাপ থাকে, এই জন্য একটু
ভাই ওয়েদার তো থাকবে, দুনিয়া যতদিন আছে।
ট্রলার নদী ট্রলার স্যার, ট্রলার।
কয়টা ট্রলার? কয়টা?
2টা।
তিনটে, আড়াইটা তিনটে না? 2টা 8 বাজে, আড়াইটা তিনটে, তিনটা ট্রলার ধরলে আমি তাহলে 5 মিনিট কথা বলে।
না না, বলেন।